Kaptai গিয়ে যদি না শুনেন যে বন্য হাতি বের হয়েছে, সাবধানে যাবেন, তাহলে কিন্তু আপনার অ্যাডভেঞ্চারটা ওখানে অর্ধেক মারা গেছে। আমরা কিন্তু আজ গিয়েছিলাম কাপ্তাই, আর ওখানে পৌঁছাতে না পৌঁছাতে স্থানীয়দের কাছ থেকে শুনলাম বন্য হাতি বের হয়েছে, একটু সাবধানে যাবেন। মনে মনে একটু ভয়, সাথে একটু উৎসুক মন বলছিল যে দূর থেকে যদি দেখতে পেতাম বন্য হাতি তাহলে হয়তো ভালো লাগতো। তবে ভয়টাও কিছুটা কাজ করছিল। আর মনে মনে ভাবলাম বন্য হাতি বের হবে না তো কি হবে, কারণ তাদের এলাকায় আমরা ঘোরাঘুরি করছি, তাদের এলাকায় বেড়াচ্ছি, তাদেরকে দেখা তো স্বাভাবিক। আর অনেক দিন ধরে আমার একটু ইচ্ছে করছিল ঘোরাঘুরি করি, অনেক দিন ঘোরাঘুরি হচ্ছে না। তো এটা বলবো একদম হুট করে প্ল্যান, মানে যাওয়া প্ল্যান বলবো নাকি অন্য কিছু বলবো সেটাও বুঝতে পারছি না। তো চারিদিকে সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশ দেখতে দেখতে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি কাপ্তাই। কাপ্তাই হ্রদের পাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি লুসাই পাহাড় থেকে বেয়ে আসা কর্ণফুলী নদী দেখাতে। আর এর চারপাশের যে পরিবেশটা জাস্ট দেখে আমার মন বলছিল,
কর্ণফুলি দুলি দুলি হুদু যাবে হোনা জিদুং সাং মুই তসমারে মরে জানা। হন মনতন ইচুত তুই হন সাগরত যাবে জিদুং সাং মুই তসমারে মরে হি তুই নিবি। তো ওখান থেকে আস্তে আস্তে প্রায় একদম সন্ধ্যার টাইমটা পার হয়ে গিয়েছিল। আর আকাশের চাঁদ, ঠান্ডা হাওয়া, এক্সিলেন্ট।